গাইস আমাদের র্যাঙ্ক সিজন চেঞ্জ হয়ে গেছে। তো আমি ছিলাম মাস্টারে, গেরিনায় লাথি দিয়ে নামিয়ে দিল আমাকে ডায়মন্ড ফাইভে। তো হ্যালো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা অনেক অনেক বেশি পরিমাণে ভালো আছো। তো চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো গাইস আমাদের কিন্তু সিজন ফোরটি সেভেন র্যাঙ্ক চালু হতে চলেছে। তো চালু হতে আমাদের আর এক মিনিট ষোলো সেকেন্ড অপেক্ষা অপেক্ষা করতে হবে। তো গাইস অপেক্ষা করতে থাকো। তো আর মাত্র একত্রিশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ড, উনত্রিশ, আঠাইশ, সাতাইশ, ছাব্বিশ, পঁচিশ। তো আমাদের আর দুই সেকেন্ড। তো ফাইনালি আমাদের সিজন ফর্টি সেভেন চালু হয়ে গেছে। তো সিজন চেঞ্জ হওয়াকালে আমাদের কিন্তু আছে তিন হাজার চারশো পঞ্চাশ স্কোর, আর পঞ্চাশ স্কোর হইলেই কিন্তু আমি হিরোইকে। তো গাইস ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখে দেখতে থাকো। আমি খেলবো সোলো ভার্সেস স্কোয়াড।
अभी मजा आएगा ना।
গাইস আমরা কিন্তু খেলতে চলেছি সোলো ভার্সেস স্কোয়াড। তো ম্যাচ স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়াকালে তোমাদেরকে বলতে চাই গাইস, যারা যারা এখনো লাইকটা করেনি লাইক করে দাও। তো আমরা আমাদের কিন্তু ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো আমি স্নাইপার ক্যারেক্টার, তো স্নাইপার চালামু। তো আমরা বেশি কথা না বাড়িয়ে চলে আসলাম প্লেনে। তো আমাদের ব্লুজোন দিছে হইতেছে রিমনাম ভ্যালেজে, দেখাই তো যায় না। তো রিমনাম ভ্যালেজে আমরা ল্যান্ডিং করব। তো রিমনাম ভ্যালেজে ল্যান্ডিং করার আগে আমাদের কি করতে হবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করতে হবে।
তো সাবস্ক্রাইবটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে আমরা নামবো রিমনাম ভ্যালেজে এবং সে জায়গাটা হচ্ছে ব্লু জোন। তো ব্লু জোনে নামলে তো তোমরা বুঝোই যে এম এইট টু বি পাওয়া যাবে। তো এম এইট টু বি পাওয়া গেলে আমার মানে আমি কি মাইটটাই দিমু, তুমি তোমরা তো সবাই জানো। তো আমি হচ্ছে স্নাইপার প্লেয়ার, স্নাইপারে টাঙ্গাইলের মধ্যে আমি চোদ্দো নাম্বারে ছিলাম। তো সেটা বড় কথা নয়, বড় কথা আমার মাথার উপরে তিনটা নামতেছে। তো ওই ব্লু জোনে তো যেতে পারলাম না। তো ওরা যদি আমার আগে গান পায় আমি তো শেষ এখানে। এ খাইছে ওই জায়গায় এনিমি, ওরা ওরা ওই মনে হয় যে ওইটাই গান পাইছে মনে হয়। এই তো ওয়াল ফেলে, ও বাবারে মেরে ফেলেছে। এই শেষ।